খুলনা মহানগরীর ড্রেনেজ ব্যবস্থা, সড়ক উন্নয়ন, স্যুয়ারেজ নেটওয়ার্ক নির্মাণে নগর জুড়ে খোড়াখুড়ি করছে বেশ কয়েকটি সংস্থা। এসব কাজের ধুলোবালিতে দূষিত হয়ে পড়েছে মহানগরীর বাতাস। ফলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে নগরবাসী। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
এ দৃশ্য এখন খুলনা মহানগরী জুড়ে। ধুলোয় আচ্ছাদিত গাছপালা, স্থাপনা। নিয়মনীতি না মেনে উন্নয়ন সামগ্রী যেখানে সেখানে ফেলে রাখা আর ভাঙাচোরা সড়ক মেরামত না করায় শহরের এই দশা। পরিবেশ দূষণ রোধের নিয়ম না মেনে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করছে কেসিসি, কেওয়াসা, সড়ক বিভাগ। পিছিয়ে নেই ব্যক্তি মালিকানাধীন অবকাঠামো নির্মাণ ও বর্জ্যের অব্যবস্থাপনাও।
আমার এই ঠান্ডায় অতিরিক্ত কষ্ট হয়, তারপরে ধুলাবালি আরো বেশি কষ্ট হয়।
জামা কাপড় দেখেন কি অবস্থা, এই দেখেন এই 2 দিনের জামা, এই ধুলা জন্য এই অবস্থা, শুধু ধুলা।
পরিবেশ খুবই নষ্ট হচ্ছে। আশেপাশে যে দোকানগুলো আছে এই দোকানের খাবারও তো খাওয়া মানে সুস্বাস্থ্যকর না।
যক্ষা নামক বহুত রোগ বাচ্চাদের হচ্ছে।
নজরদারি নাই, আমাকে রাস্তার উপরে খেয়াল রাখা কোনো ই নাই, প্রশাসনিক কর্মকর্তারও কোনো উদ্যোগ নাই এখানে।
বায়ুমান পরিবীক্ষণ কেন্দ্রের মানদণ্ড অনুযায়ী প্রতি ঘনমিটার বাতাসে ২০০ মাইক্রোগ্রামের বেশি ধূলিকণা ও অন্যান্য পদার্থ থাকা অস্বাস্থ্যকর। পরিবেশ অধিদপ্তরের তথ্য বলছে, গেল নভেম্বর থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত খুলনার বাতাসে দূষিত পদার্থের মাত্রা ছিল ২০৯, ২৩৮ ও ২৫৬ মাইক্রোগ্রাম। আভ্যন্তরীণ দূষণের পাশাপাশি আন্তদেশীয় দূষিত বাতাস প্রবাহের জন্য খুলনার বাতাস ৩৫ ভাগ বেশি দূষিত হচ্ছে।
কনস্ট্রাকশনের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমাদের রাস্তা খোঁড়াখুঁড়ির ক্ষেত্রে যেন সমন্বিতভাবে করা হয়। এটা অ্যানুয়াল প্ল্যানের আওতায় প্রতি বছর বিভিন্ন সংস্থা তারা তাদের রাস্তার কাজ করবে এবং একবারই করবে, বারবার কাটবে না। এবং সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমেও বায়ু দূষণ কমাতে হবে। যদি আমাদের বর্জ্য ব্যবস্থাপনা ভালো না হয়, পৌর বর্জ্য ব্যবস্থাপনা, সেখান থেকেও কিন্তু বায়ু দূষণ হয় এবং মিথেন এমিশন হয়, আমাদের অন্যান্য দূষণও হয়।
চিকিৎসকরা বলছেন, বায়ু দূষণে শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্তের হার বাড়ছে।
বায়ু দূষণের ফলে আমরা প্রথমত আমাদের এখানে শ্বাসযন্ত্রের সংক্রমণটা বেশি বৃদ্ধি পাচ্ছে এবং আমরা খুব বেশি রোগী পাচ্ছি এই শ্বাসযন্ত্রের সংক্রমণজনিত কারণে। এছাড়াও সর্দি, কাশি, জ্বর এগুলোও কিন্তু সংক্রমণের জন্য লেগে হচ্ছে আমাদের খুলনা শহরে।
বায়ু দূষণ থেকে বাঁচতে নগরবাসীকে ঘরের বাইরে মাস্ক ব্যবহার ও যে কোনো অসুস্থতায় দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।